আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা খামার পরিদর্শন করতেছি। এটা একটা গাভীর খামার। এই খামারটি বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার সদরেই অবস্থিত, মানে একদম শহরের কাছেই অবস্থিত। খামারটির স্বত্বাধিকারী হচ্ছেন রতন কর্মকার। একটা খামার, আধুনিক একটা খামার স্থাপন করতে গেলে এখানে এই খামারটি রতন ভাই দুটো ভাগে ভাগ করেছেন। এক জায়গায় গাভীগুলো এবং তার পাশের জায়গাতে বাচ্চাগুলোকে রাখা হয়েছে। তো একটা খামার আধুনিকভাবে একটা ডেইরি খামার প্রতিষ্ঠা করতে গেলে অনেকগুলো বিষয় লক্ষণীয়। আমরা এই ভিডিওটি দেখতে দেখতে কিছু কথা জেনে নিই যে একটা গাভীর খামারের সর্বপ্রধান বিষয় হচ্ছে যে আপনি চাইলেই একটা কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না, কারণ এটা একটা স্টেবল জিনিস, এটাকে দীর্ঘ সময় ধরে চিন্তা করতে হয়। একদিনে একটা ডেইরি খামার প্রতিষ্ঠা করা বা এস্টাবলিশ করার চিন্তা করলে হবে না। এবং স্বল্পমেয়াদী চিন্তাও যদি করেন যে আমি 6 মাস 8 মাস ডেইরি গরু প্রতিপালন করব, এটা কোনো যৌক্তিক বা সিস্টেমিক হবে না। কারণ হলো যে আপনি যখনই একটা ডেইরি খামারের কথা চিন্তা করবেন তখনই ভাবতে হবে যে আমার এই গাভীটা থেকে ফলাফল আসতে গেলে অন্তত বা সর্বনিম্ন 1 বছর সময় লাগবে। অর্থাৎ আপনি গাভীটাকে বীজ দিবেন, সেটার গর্ভে 10 মাসের মতো, মানে 270 বা 80 থেকে 85 দিন, 280 বা 90 দিন, 280 প্লাস মাইনাস 10 বলি আমরা, এরকম সময় ওই গাভীটার গর্ভে বাচ্চা থাকবে। সেই বাচ্চাটা পৃথিবীতে আসবে, ভূমিষ্ঠ হবে, অর্থাৎ গাভী যে ডেলিভারি হবে, তারপরে আপনি ওই খামারের শুরু হলো, আপনার একটা খামার শুরু হলো, ডেইরি খামার শুরু হলো। এতদিন থেকে যা করেছেন এগুলো হচ্ছে তার প্রিকন্ডিশন, অর্থাৎ খামারটা এস্টাবলিশ করার জন্য আপনাকে যে পূর্ব শর্তগুলো মানতে হবে সেই পূর্ব শর্তগুলো মানলেন। কিন্তু যখন ওই গাভী দুধ দেওয়া শুরু করবে তখন থেকে আপনার ডেইরি খামারের কার্যক্রমগুলো শুরু হলো। তার মানে আপনি যখন থেকে শুরু করলেন তখন থেকে 1 বছর পর আপনি এই ডেইরি খামারের ফল পেতে শুরু করবেন। এই 1 বছর যা খরচ করবেন পুরোটাকেই আপনার এক্সপেন্ডিচার হিসাবে ধীরে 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 তুলে নেওয়ার চিন্তা করতে হবে। এজন্য বলে থাকি যে ডেইরি খামার যারা করবেন তারা একটু ধৈর্যশীল হবেন। ব্যাপক ধৈর্য নিয়ে না থাকলে একটা ডেইরি খামারকে দাঁড় করায় ভালো পর্যায়ে বা লাভজনক পর্যায়ে নিয়ে যাওয়া অনেক কঠিন।
যারা ডেইরি খামার নিয়ে চিন্তা করবেন তারা এই বিষয়টা অবশ্যই ভাববেন, কারণ অল্প সময় বা স্বল্প সময়ের জন্য কোনো ডেইরি খামারের প্ল্যান নেই। আর আপনার খামারে যদি এই যেমন রতনদার খামারে অনেক কয়েকটা গরু আছে, একদিনে কিন্তু এতগুলো গরু হয়নি। আপনি একদিনেই যদি মনে করেন আমি 20টা গরু কিনে খামার দেব এবং সে 20টা বাচ্চা ধারণ করবে, আপনি নানা জটিলতার মধ্যে পড়ে যাবেন। ধীরে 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 খামারটাকে বড় করতে হবে। হয়তো 5টা গাভী আপনার যদি সামর্থ্য থাকে, 5টা গাভী দিয়ে শুরু করলেন, সে 5টা গাভীর বাচ্চা বড় হবে, ওই বাচ্চাগুলোকে আবার গাভী বানাবেন। নিজের খামার থেকে বাচ্চা উৎপাদন করে যখন গাভী বানাবেন তখন সেই বাচ্চাটার হিস্ট্রি, ছোটবেলা থেকে কি কি খাবার খেয়েছে, কোন ধরনের রোগ হয়েছে, কিভাবে সে বড় হয়েছে, সব কিছু আপনার জানা থাকবে। যেহেতু সব কিছু জানা থাকবে, ওই গাভীটার মেনটেন্যান্স থেকে শুরু করে সব কিছু আপনার অত্যন্ত সহজ হয়ে যাবে। আর যদি এটা জানা না থাকে, আপনি যদি বাইরে থেকে 10টা গরু কিনে নিয়ে আসেন, একটা খামার শুরু করে দিলেন, দেখা যাচ্ছে যে 10টার মধ্যে দুটো বা তিনটা বিভিন্ন রোগে আক্রান্ত ছিল। প্রজননতন্ত্রের রোগ হচ্ছে মারাত্মক ধরনের রোগ, একবার কনসেপ্ট করেছে কিন্তু পরবর্তীতে কনসেপ্ট করছে না, এ ধরনের নানা জটিলতা থাকে একটা ডেইরি খামারের। তো সেগুলো ফেস করতে না চাইলে দীর্ঘমেয়াদী প্ল্যান করে এগিয়ে যেতে হবে। দীর্ঘমেয়াদী প্ল্যান ছাড়া একটা ডেইরি ফার্মকে পরিচালনা করা অত্যন্ত কঠিন। যারা dairy farm দিতে চাইবেন তারা অবশ্যই এই চিন্তাগুলো মাথায় রাখবেন যে আমি অন্তত 2টা বছর লস বা 2 বছরেরও বেশি সময় ধরে লসে থাকবো। আপনার লস হবেই, এটা নিশ্চিত থাকেন, কারণ আপনি দুধ বিক্রি করে খুব একটা টাকা উপার্জন করে লাভ করবেন এরকম হবে না। দুধের দাম আপনি হয়তো 50, 60, 70 টাকায় বিক্রি করলেন, কিন্তু একটা গাভীকে তো অনেক বেশি খাওয়াতে হয়। এই জন্য ওই যে বাচ্চাটা হবে, সেই বাচ্চাটাকে যদি গুরুত্ব দিয়ে বড় করতে পারেন, তাহলে সেই বাচ্চাটাই আপনার একটা আলাদা সম্পদ হিসাবে বেড়ে উঠবে। হয়তো দেখা যাচ্ছে যে আপনি যে দুধ উৎপাদন করতেছেন আপনার খামারে, সেই দুধ বিক্রি করে দুধের টাকা দিয়ে আপনার খামারটা পরিচালনা করতে পারতেছেন, কিন্তু যে বাচ্চাটা বড় হচ্ছে ধীরে ধীরে, এই বাচ্চাটা এককালীন একটা পেমেন্ট বা এককালীন একটা ইনকাম আপনার খামারে দিয়ে দেবে। এপাশে দেখতে পাচ্ছেন যে এপাশে বাচ্চাগুলোকে রাখা হয়েছে, যেগুলো বাচ্চা সেগুলো, অর্থাৎ দুটো আলাদা আলাদা ভাগ। তো খামারটা কেমন হবে এ ধরনের আইডিয়া দেওয়ার জন্য আমি আলাদা একটা ভিডিও বানাবো যে ডেইরি খামারের স্থাপন করতে গেলে, দীর্ঘমেয়াদী চিন্তা করে একটা ডেইরি খামার স্থাপন করতে গেলে কিভাবে ডিজাইন করবেন, যে কোথায় গাভী রাখবেন, কোথায় বাচ্চা রাখবেন, কোথায় প্রেগনেন্ট গাভী রাখবেন, কোথায় হচ্ছে যেগুলো ড্রাই কাউ বলি আমরা, এই ড্রাই কাউগুলোকে রাখবেন। প্রত্যেকের জন্য যদি আপনি আলাদা আলাদা সুন্দর করে জায়গা দিতে পারেন তাহলে সেটা অত্যন্ত সুন্দর হবে। বাচ্চাগুলো হওয়ার পরে এই বাচ্চাগুলোকে আলাদা কেয়ার নেওয়ার জন্য যদি বাচ্চাগুলোর জন্য আলাদা প্যাডক তৈরি করে দেওয়া যায় বা বাচ্চার জন্য আলাদা জায়গা তৈরি করে দেওয়া যায়, তাহলে সেই বাচ্চাগুলোকে খাবার থেকে শুরু করে সব কিছু সুন্দরভাবে দেওয়া যাবে। এটা একটা সুবিধা হবে কি, বাচ্চাটা ভালোভাবে বড় হবে, সুন্দর একটা পরিবেশে বড় হবে। পরবর্তীতে চাইলে আপনি আপনার খামারে অবজার্ভ করে নিতে পারেন, অথবা যদি ষাঁড় বাচ্চা হয় সেটাকে একটু মোটামুটি বড় করে বাজারে বিক্রি করে দিতে পারেন। তো দুইটা ক্ষেত্রই যদি আমি বিবেচনা না করি তাহলে আমার একজন ডেইরি খামারি হওয়ার চিন্তা থাকা উচিত নয়।